প্রত্যেকটা মানুষ যদি নিজের শরীরের ভর দিয়ে কর্ম সঠিকভাবে করতে থাকে, একদিন না একদিন সে ঠিক সফলতা পাবেই পাবে। তবে কি কর্ম করার আগে নিজের মনুষ্যত্ব, নিজের বিবেকে জোর দিতে হবে যে না, আমি এটা করতে পারবো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তো দেখো, কাজ সেরে ডিউটি সেরে এখন বাজে রাত নটা। তো বাপের বাড়ি যাচ্ছি, জানো তো, অনেক দিন বাপের বাড়ি যাওয়া হয় না, ভাবলাম একটু বাপের বাড়ি থেকে ঘুরেই আসি। আর আমার বাপের বাড়ি কিন্তু নদী এলাকা, তাই জন্য রাস্তাটা দেখো কত খারাপ। তো আসার আগে মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম। তো এই দেখো, রাস্তাটা এত পরিমাণে সরু যে আমি এখানেই নেমে গেলাম ভয়তে। তারপরে বোট চেপে কিন্তু ওপারে যেতে হয়, মানে খেয়া পার হয়ে যেতে হয়। তো এখন আমি বোটে উঠে পড়লাম। আর আমাদের গাড়িটা তোলার জন্য একটা দাদা আছে যে নৌকায় বাইকটা তোলে। তো তারপরে দেখো আমরা পার হয়ে চলে এসেই দেখি মা রান্না করছে। তো মা রান্না করছে দেখে আমার ভীষণ কষ্ট লাগছিল যে আহারে, বেচারিটা কত কষ্ট করছে। যেহেতু আমরা বড় হয়ে গেছি, পরের বাড়ি চলে গেছি, আর মা যদি কষ্ট করে তাহলে তো কষ্ট লাগবে। কিন্তু কি অদ্ভুত দেখো, আমরা যখন বাপের বাড়ি ছিলাম মা কত করে বলতো এই কাজটা করে দে না মানি, আমরা তখন বলতাম পারবো না, যাও তো, তুমি করে নিতে পারো না, সব সময় আমাদেরকে বলো করবো না যাও, তখন কত করে বলতাম। আর সেইগুলো না এখন মনে পড়লে ভীষণ কষ্ট পাই যে হ্যাঁ সত্যি তো মায়েরও অনেক কষ্ট হতো। কখন বুঝতে পেরেছি জানো? যখন আমি একটা সংসারে বউ হয়ে গেছি, যখন মাথার উপরে হাজার কাজের দায়িত্ব এসে পড়ে, সারাদিন কাজ করতে করতে খাওয়ারও টাইম পাই না, আর সব শেষে সবার কথা শুনতে হয়, সবার মন রাখার জন্য কত কিছু করতে হয়, তবুও কারোর মন পাই না। এখন বুঝতে পারি যে মায়ের কষ্টটা কতটা ছিল। যেহেতু এখন আমি মা হয়েছি, তাই জন্য মায়ের কষ্টটা হয়তো বুঝতে পারছি কেন এমন হয়। ঠাকুরের কাছে এটাই বলি, ঠাকুর প্রত্যেকটা মেয়ের বিয়ের আগে যেন তার মায়ের কষ্ট বুঝতে পারে, তার মায়ের কষ্ট দুঃখর পাশে দাঁড়াতে পারে। এখন নিজেকে অপরাধী বলে মনে হয় এই কারণে যে কেন তার তখন মায়ের কথা শুনতাম না, মায়ের হেল্প করতাম না, নিজেই জানি না। রান্নাবান্না শেষে এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়া করে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ আমার আবার সকালে ডিউটি আছে। তো মায়ের বললাম যে মা একটু তাড়াতাড়ি ভাত বেড়ে দাও, যেহেতু এখন নটা বাজে। আমি জানি নটা মানে কিছু না, অনেকেই অনেক অনেক রাত করে শোয় বা ঘুমায়, কিন্তু নটা মানে আমার কাছে অনেক, কারণ আমি ভোর তিনটের সময় উঠি। দেখো আমার না মুরগির পা খেতে ভীষণ ভালো লাগে, জানি না তোমাদের ভালো লাগে কি না। তারপরে ভোরবেলা উঠে আমি আবার নদীর খেয়া পাড়ে চলে এসেছি। রাত্রে যেহেতু তোমরা খেয়াটা ভালো করে দেখা পাওনি, এখন ভালো করে দেখতে পাবে। তো আমি এই নদীর পায়ে জলেতে পা ধুচ্ছিলাম আর হাজব্যান্ডকে বলছিলাম, তুমি তো আমাকে দীঘায় ঘুরতে নিয়ে গেলে না, দেখো আমি এই গঙ্গার জলে পা ডুবিয়ে ধুয়ে ভাববো যে দীঘায় ঘুরতে এসেছি। যেহেতু তুমি আমাকে কোনো দিন দীঘায় ঘুরতে নিয়ে যাওনি, তো কী আর করা যাবে, এটাই ভেবে আমি ভাবি যে না, আমি দীঘার পাড়ে এসে পা ধুচ্ছি। তো আমার হাজব্যান্ড বলল যে তোর আর এই আশা কোনো দিন পূরণ হবে না, যেহেতু আমরা অতটাও ইনকাম করি না, আর কোথাও ঘুরতে গেলে তো সামর্থ্য লাগবে, তাই না? সেটা আমি জানি, আমার মতো অনেকেরই। তো তারপরে খেয়াপাড়ে বোট আসছে, যেহেতু বোট আসার পরে আমরা ওপারে পার হব। আর সত্যি কথা বলতে না, আজকে আমার ভীষণ লেট হয়ে গেছে, জানি না বকা খাবো কি না। আর একটু লেট হলে ভীষণ বকা খেতে হয় জানো, তাই জন্য রাত্রে শুলে না ঘুমিয়ে ঘুমিয়ে ভাবি এই বুঝি সকাল হয়ে গেল। আর সত্যি কথা বলতে কি, যেখানে যে মানুষ কাজ করে সেই মানুষের গুরুত্বটা এরকমই হওয়া উচিত যে সবসময় মনের মধ্যে আকাঙ্ক্ষা থাকা উচিত যে দেরি হয়ে গেলে সেখানে কী বলবে। নিজের মধ্যে যদি এটা থাকে তাহলে দেখবে কোনো দিনও দেরি হবে না। আর এটা মনে করতে হবে যে আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। তারপরে দেখো আমরা বোটে উঠে পড়লাম আর বোটটা ছেড়েও দিল। আর আমাদের এইখান থেকে না সমস্ত লোক কাজে যায় আর এই নৌকার ওপর নির্ভর। তবে কি না এই নৌকাটা একটু লেট হয়, আধ ঘন্টায় একটা নৌকা, তো ভাবো তাহলে তার কত তাড়াতাড়ি বার হতে হবে। কারো যদি ডিউটি সাতটার সময় থাকে তাহলে তাকে অনেক আগে বার হতে হবে চারটের সময়, নইলে এই নৌকার জন্য তারা ডিউটি ধরতেই পারবে না। সেম কেস আজকে আমার সঙ্গে হয়েছে, আমি একটু লেট করে ফেলেছি বলে আমার সঙ্গে না জানি কি হবে। তো বন্ধুরা আমি এখন খেয়া পার হয়ে চলে এসেছি এপারে। তো এখন বাসে ওঠার পালা। তো দেখো এই সিঁড়িটা এতটাই নোংরা, মানে কোনোদিন ক্লিন করে না, কিন্তু সরকার ক্লিন করার জন্য হয়তো লোক দেয়, জানি না আদৌ দেয় কি না বা ক্লিন হয় না কি। ওখান থেকে আমরা কিন্তু আসা যাওয়া করি, শুধু আমরা বলে কি সমস্ত লোক। তারপর আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে দিয়ে ও যাবে বাড়ি, আমি যাব কাজে। দেখো আমি এখন বাসে উঠে পড়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, বাই বাই, আবার পরে দেখা।